আমি আপনার সব চাহিদাই পূরণ করে দেবো ঠিক আছে কিন্তু আমার চাহিদাটা আগে আপনাকে পূরণ করতে হবে যদি শর্তের আপনি থাকেন তাহলে আমিও রাজি তোমার চাহিদা গুলো আমি সব পূরণ করে দেবো কোনো সমস্যা নেই তুমি আমার চাহিদা পূরণ করো আমার চাহিদা কি তুমি তো জানো আপনার সাথে আমি এক রাত না সতেরো রাতও কাটাইতে পারি কারণ আমার চাহিদাটা পূরণ করেন তারপর আপনার চাহিদাটা আমি পূরণ করবো তোমার চাহিদা আমি পূরণ করে দিচ্ছি না তো সমস্যা কি আমি তো বলছি আমি আপনার হাতে ধরা কি অবস্থা কেমন আছো আছি আলহামদুলিল্লাহ স্যার স্যার আপনি ভালো আছেন স্যার ভালো আছি কি করো তুমি আমি এই কিছু কাজ ছিল কাজগুলো আমার শেষ হয়ে গেল এখন আমি ফিরে আসছি তাহলে আগামী কালকের কথা তোমার কি মনে আছে মনে তো সব সময় থাকে মনে থাকবে না কেন তোমার হাজবেন্ড কে ম্যানেজ করছো হ্যাঁ যেন আসলে অতটা ওইভাবে এখন আমি বলতে পারি নাই একটু টাল দিয়েছে কিন্তু তার কোনো কথার উত্তর আমি পাই নাই যাই হোক আপনার সিদ্ধান্তটা কি আমাকে তুমি বল তোমাকে যে ঘুরতে যাব হুম যে রিসর্টে যাব じゃ বললাম হ্যাঁ বলছিলাম তো ওই যে আগে একবার গিয়েছিলাম না ওই জায়গা আইริটে হ্যাঁ গিয়েছিলাম হ্যাঁ ওই জায়গায় যাব এখন তুমি কি তুমি যে বললা যে যাইতে পারবা এখন কি যাবা নাকি আগামী কালকে তাহলে আজকে বুকিং করি স্যার আমি বলছিলাম কি ওইখানে তো একবার গিয়েছি ওখানে এখন আর যাবো না লং টাইমে যাবো কিন্তু অন্য কোথাও যাব কিন্তু তার ভিতরে আমার কিছু শর্ত আছে হ্যাঁ কি শর্ত বলো সেবার আপনি সাথে ওখানে টাইম পাস করে আসলাম আমাকে যা কিছু দেওয়ার কথা ছিল সেগুলো আপনি দেন নাই শুধু একটা ফোন দিয়েছেন আর কিছু দেন নাই এবার তোমার কি কি লাগবে আমার অনেক কিছু লাগবে অনেক কিছু অনেক কিছু আপনি আমাকে কোন চোখে দেখেন আপনি কি আমাদের ভালোবাসার মানুষের চোখে দেখেন না অন্য চোখে দেখেন বলেন তো না না ভালোবাসার মানুষের চোখে তো দেখি অন্য চোখে দেখব কেন মানে আপনার আমার সম্পর্কটা তো অন্যরকম তাই না তাহলে তো আপনি আমার জন্য তো সবকিছুই করতে পারবেন হ্যাঁ অবশ্যই তো সবকিছু করতে পারবো আমার একটা অনেক ভাড়ার হয়েছে আমার একটা দিতে হবে আর অনেক শপিং করতে হবে ও অনেক শপিং শপিং টপিং এদের যা লাগে সব করে দেব সমস্যা নেই ঠিক আছে তোমার হাজবেন্ড কে ম্যানেজ করে তুমি আসো দেখা না আমাকে আগে এগুলো দিতে হবে কারণ আমি তো আপনার হাতে ধরা পড়ে গেছি আমি তো আপনার ছাড়া কোথাও যে তারপরে আমার স্বামীকে ম্যানেজ করবো তারপর আমি আপনাকে বলবো ঠিক আছে তাহলে তুমি আজকে বিকেলের মধ্যেই পলবা কিন্তু হ্যাঁ এখানে গিয়ে কিন্তু অনেক মজা করব আগে আগে আমরা সাফারটা পূরণ করেন তারপর আমি apne সাফারটা পূরণ করব আগে তুমি তোমার সাফারটা সব পূরণ করবে আগের বাজে ওই যে তুমি আর আমি একসাথে থাকা অবস্থায় তুমি কিছু উল্টাপাল্টা করছ এরকম কিন্তু কিছু করতে পারবা না আমার কথা না রাখলে উল্টাপাল্টা আরো বেশি হবে এবার আম দেখল নাই আমি আর কথা আগে রাখের আমাকে বলেন হ্যাঁ হ্যাঁ তোমার কথা তো রাখবো তোমার কথা না রাখলে আর কথা রাখবো বলো তাহলে আগে কালকে বন্ধ আছে কালকে আমরা শপিং থেকে আসি তারপরে একটা ডেট করে একটা মিট করি কোথায় যাওয়া যায় তুমি কি বলছো যে আগামীকালকে তোমার শপিং করে দেবো তারপর তুমি যাবা আমার কথা রাখতে হবে আমি তো আপনি কথা করে রাখি আগামীকালকে আমরা চলে যাবো আগামীকালকে তারপর আগামীকাল শুক্রবার আছে তাই শুক্রবার আর সারাদিন ঘোরাফেরা করে শুক্রবার রাত আমার সাথে তুমি কাটাবা কাটানোর পর তারপর তুমি চল শনিবারে মার্কেট টার্গেট করে শপিং টপিং করে যা যা প্রয়োজন তোমার কেনাকাটা করে চলে আসবো জি না স্যার আপনার সাথে আমি এক রাত না সতেরো রাতও কাটাইতে পারি কারণ আমার চাহিদাটা পূরণ করেন তারপর আপনার চাহিদাটা আমি পূরণ করবো তোমার চাহিদাটা আমি পূরণ করে দিচ্ছি না তো সমস্যা কি আমি তো বলছি আমি আপনার হাতে ধরা আপনার সাথে চাকরি করি আপনারা ওখানে থাকি তাহলে আমার সবটা একটু পূরণ করে দেন না আমি কি চাইছি সেটা আমাকে দেন আমি আপনার সঙ্গে যাব কথা দিয়েছি তো অবশ্যই যাব তোমার সব চাই রে আমি পূরণ করে দেব আমি তো আমি তোমাকে মানা করি না আচ্ছা ঠিক আছে তুমি আগামী কালকে আসো আগামী কালকে তোমাকে একটা মার্কেট করে দিচ্ছি কি কি শপিং করার লাগে করে দিচ্ছি ঠিক আছে সব কিছু না আমার দাস্টে দু একটা জিনিস নিবো সব কিছু লাগবে না সব কিছু বলতে আর কি আর যাই হোক তোমার হাজবেন্ড তুমি তো যে একটা জিনিস পাকা কমলার মতো হম তাহলে যা বুঝে নিতে সবকিছু হ্যাঁ তাহলে আমি যে এই জিনিস এগুলো চাইতেছি তাহলে এত বাধে কেন আপনি মন থেকে দিতে চাচ্ছেন না কিন্তু যখন তো আনন্দ করেন তখন তো ভালোই করেন মানে তিথিটাই মনে হয় আপনার হাতে তাই তো তোমার সাথে তো সময় কাটায় তো অনেক মজা পায় হুম শুধু এর পরিণামটা কি হবে এভাবে কতদিন চলবে এরপরে আর কি চলবে তোমার হাজবেন্ড যখন টের পেয়ে যাবে বুঝে যাবে যে তুমি আমার সাথে সম্পর্ক আছে তোমার সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক আছে তখন তোমার হাজবেন্ডকে ভিতরে ঢুকিয়ে দেব আর আমি কি করব আমার হাজবেন্ড কে আপনার ভিতরে জেলে দিয়ে দিবেন আর আমি কিভাবে থাকব তুমি আমার কাছে চলে আসবে ওই শুধু রাত কাটানোর দায় কি আমার জীবন নাকি আমার তো ভবিষ্যৎ আছে সেটা কি করবে এটা তোমার ভবিষ্যৎ করে দেবে আমার কি টাকা পয়সা এরকম দেওয়া আছে নাকি তোমার ভবিষ্যৎ কি আমি করে দিতে পারবো না তোমাকে দামি দামি ফোন দিচ্ছি তোমাকে শাড়ি গিফট করছি গয়নাগাটি গিফট করতেছি তোমার ভবিষ্যৎ কি আমি করে দিতে পারবো না হ্যাঁ আমি এটা তো বলছি কারণ আপনি আমার সব আশা পূরণ করে দিতে পারেন আমি তো আপনি সব কথা রাখতে পারবো ঠিক না রাখি তো অনেক কথা রাখি আপনি যখন যেখানে যেতে বলছেন আমি যাচ্ছি যা বলতেছেন সেগুলো তোমার বাসায় আসেন মাঝে মাঝে যা কিছু আছে একটু তাহলে আমার ভবিষ্যৎ করে দিতেই হবে আপনাকে আমি করে দেবো এই কথাটা আবার কখনো বিফলে যাবে না তো পরে বলবেন যে তোমার স্বামীকে জেলে দিয়েছে ভালোই হয়েছে সে জেলে থাক তোমার মতো তুমি চলো একভাবে আর তুমি ওরকম চিন্তা ভাবনা করো কেন করো তোমার সাথে যে আমার যে সম্পর্ক সে সম্পর্কটা কি সম্পর্কটা কি কখনো শেষ হবার মতো কি জানে আমার তো মনে হয় শেষ হবে না কিন্তু আমাকে রেখে অন্য কোথাও না কিভাবে আমি বিশ্বাস করবো এটা না তোমাকে রেখে অন্য কার কাছে যাবো মানুষে কি তুমি যে জিনিস পাকা কমলার মতো ঠিক আছে ওখানে ওটা মুখে বলতে হচ্ছে না ভালো না খারাপ সেটা আপনি জানেন এখন হ্যালো হ্যাঁ বলো ঠিক আছে তাহলে এই পর্যন্ত এখন আমি রাখতেছি আমি আপনার সঙ্গে শপিং এ যাব শপিং থেকে আসার পরে আপনাকে ডেট মিট করব আমি কোথায় যাব কি করব কবে যাব ঠিক আছে ঠিক আছে তাহলে আগামীকালকে কালকে তুমি মিট করবো আমার সাথে বুঝতে পেরেছো তো অফিসে আছে অফিসে আপনার সঙ্গে কথা বলে আমরা মিট করে নেব ঠিক আছে তুমি আমার অফিসে চলে এসো অফিসে কথা বলে তোমার সাথে মিট করে নেব আর আগামীকালকে কালকে শপিং এ কখন যাব সন্ধ্যার পরে নাকি বিকাল দিকে হ্যাঁ না বিকালে অফিস ছুটির পরে আমার এখানে আসতে না বলছি কি আমি অফিস গিয়ে আপনি সঙ্গে বলে দেবো তো তাড়াতাড়ি আমাকে ছুটি করে দিন দশটা আমি আমার বাসায় ফিরে আসবো আচ্ছা ঠিক আছে তাহলে তুমি তোমার ছুটি আমি তাড়াতাড়ি করে দেবো তুমি রেডি হয়ে